নিবি না কে? এই দোকানদার, এটা দে, দে।
এই মিলন, আর কয়জন আছে?
দুইজন আছে স্যার, দুইজন।
তাড়াতাড়ি পাঠা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো তোমরা, বসো। আচ্ছা যাই হোক, তোমরা কে কি পর্যন্ত পড়াশোনা করেছো?
স্যার আমি এসএসসি পাস করছি।
এই ছেলে তুমি?
স্যার আমি 10 পাস করছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সিভিটা দেখাও। এই ছেলে দেখি তোমার সিভিটা। তোমার রেজাল্ট তো খুব সুন্দর, তুমি এই চাকরিটা কেন করতে চাও?
আমি পরিবারের বড় ছেলে, তাই সব চাপ আমার উপরে, তাই চাকরিটা আমার খুব প্রয়োজন।
ও আচ্ছা ঠিক আছে, নাও। এই ছেলে দেখি তোমার সিভিটা। এই ছেলে তোমার সিভির এই অবস্থা কেন?
স্যার টাঙ্গের মধ্যে রাখছিলাম তো ইন্দুরে খেয়াল আইছে।
তো এন্দুরি খাওয়া সিভি তুমি এখানে নিয়ে আসছো কেন? নতুন দিকে ফটোকপি করে নিয়ে আসতে পারলো না?
স্যার কি করমু, টেয়া নাই কে।
ও আচ্ছা, তাহলে বলো চাকরিটা তোমার কেন দরকার?
স্যার বিড়ি খাওয়ার টেয়া নাই।
এই ছেলে তুমি এসব কি বলতেছো? বিড়ি খাওয়ার জন্য তোমাকে কে চাকরি দেবে? হ্যাঁ, তোমার বাসা কোথায়?
বলাত পারা স্যার।
এই ছেলে তুমি তো একটা বেয়াদব, তুমি কার সামনে কি বলতেছো? হ্যাঁ
স্যার কি করমু, নেশা উঠলে মাথা মাথা ঠিক থাকে না।
এটা কে আসছে এখানে? হ্যাঁ, এই নেশাখোর ঢুকলো কেমনে? এ মিলন, এই তোর তুই নেশাখোরটা বের কর।
স্যার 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 ভুলে গেছে গা স্যার, আর হবো না স্যার।
আচ্ছা ঠিক আছে বসো। এই ছেলে তুমি বলো তো বৃষ্টি কাকে বলে?
আকাশ থেকে ফুটায় ফুটায় যে পানিটা পড়ে তাকে বৃষ্টি বলে।
গুড। এই ছেলে তুমি বলো তো পরিবেশ কাকে বলে?
পরিবারের সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
আচ্ছা তুমি যে প্রশ্নের উত্তরটা দিলা এটা কোন বই থেকে পাইছো তুমি?
কে স্যার, আমার বইয়ে আমি তো সারাদিনই পড়াশোনা করি।
বাহ, সেই ট্যালেন্ট। আচ্ছা মনে করো তুমি চাকরিটা পেয়ে গেছো, আমাদের তো হচ্ছে মার্কেটিং এর চাকরি, এখানে মার্কেটে তোমাকে পণ্য সেল করতে হবে। তো আমি তোমাকে একটি পণ্য দিচ্ছি, এই পণ্যটা আমাকে সেল করে আমাকে দেখাতো।
আসসালামু আলাইকুম স্যার, আমাদের কোম্পানির স্বার্থে এই পণ্যটি 50% ডিসকাউন্টের মাধ্যমে বিক্রি করা হচ্ছে, আপনি কি নিবেন?
না নিমু না।
নিবি না কে? নিবি না কে? আমার কাছে বিড়ি খাওয়ার টেয়া নাই।
এ মিলন, এই তুই এটা কার নিয়ে এসছ? এটা তো আমার বাইরে আলাবো। এই তুই বাইরে দিয়া, তোর চাকরি নাই।
স্যার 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 ভুলে গেছে স্যার, আর হবো না স্যার।
না না তুই বাইরে হ।
না স্যার আর হবো না স্যার, ভুলে গেছে।
আচ্ছা ঠিক আছে বয়।
আচ্ছা, আমাদের তো মার্কেটিং এ চাকরি, আমাদের অনেক সময় অনেক জায়গায় পণ্যের টাকা বাকি পড়ে থাকে। আচ্ছা, কোনো দোকানদার যদি বাকি টাকা না দিতে চায় তাহলে তুমি সেই টাকাটা কেমনে উঠাবে?
আমি তাকে ভালোভাবে বোঝাবো, যদি তাতে না হয় তাহলে আইনত ব্যবস্থা নেব।
গুড, ঠিক আছে। এই ছেলে, তুমি কেমনে উঠাবা বলো?
স্যার আমি একটু পেটে গেলে বুঝাই দেই।
আচ্ছা বুঝাও।
এই দোকানদার, এটা দে, দে। এই কি কান হস না রে, দে দে। এই কান হস না, টেন গেছি, দে দে।